সকাল হতেই বাড়ির সামনে কুকুরগুলা কি চিৎকার চেঁচামেচি শুরু করেছে, মহা মুশকিল হলো দেখছি। সরে যা তোরা, সরে যা বলছি। যাক, কুকুরগুলা সরে গেছে। আজ থেকে তুই পাহারায় কড়াকড়ি করবি, অন্য কোনো কুকুর যেন এই বাড়ির ত্রিসীমানায় আসতে না পারে, বন্ধু হোক বা শত্রু। গেটের ভেতর পা দিলে সাথে সাথেই কি গেও কি গেও করবি। আজ থেকে রাজবাড়ির মতো করে এই বাড়ি পাহারা দিবি। মনে করবে এটা রাজবাড়ি আর তুই হলে প্রধান সেনাপতি। ঘুমিয়ে যাবে না একদম। আমি বাজারে যাইতেছি, তুই ভালো করে পাহারা দে বাপু, না হলে তোর ভাত বন্ধ।
কুকুরটা মনে হয় ঘুমাচ্ছে, বিড়ালটার মতো পা টিপে টিপে চলে যাই। জেগে উঠলেই তো পাকড়াও করে ধরবে। এমন করে পাকড়াও করে যেন আমার জানটা বের হয়ে যায়। এই বুঝি কামড়ে দিল ব্যাটা কুকুর। রোজ এই বাড়ির সামনে রাস্তা দিয়ে যাওয়ার সময় কুকুরটা তেড়ে আসে, কোনো রকমে জান নিয়ে পালাতে হয়। আমি যাই এখন চুপি চুপি, কুকুরটা জেগে ওঠার আগেই। এই যে ব্যাটা জেগে উঠেছে, এখন আবার তেড়ে এসে কামড়ে দিবে না তো? চিৎকার করে কাউকে ডাকবো নাকি? তাহলে তো আর মান ইজ্জত কিছু বাকি থাকবে না। সবাই এই নিয়ে হাসাহাসি করবে যে আমি কুকুর দেখে ভয় পেয়েছি। বাজারে চায়ের দোকানে দোকানে এই নিয়ে আলোচনা ঝড় বইবে। কেউ তো এক লাইন বাড়িয়ে বলবে আমি কুকুর দেখে হিসু করে দিয়েছি। বানিয়ে বানিয়ে আর কত কি বলবে মানুষে। থাক, কাউকে ডাকার দরকার নাই, আমিই পালাই ঊর্ধ্বশ্বাসে। কুকুরটাকে তো আর দেখছি না। আচ্ছা, ও গেল কোথায়? নাকি গোপনে ঘাপটি মেরে আছে? না না, পেছনে কেউ নেই। উহ, আমি ভাবছিলাম আজকে বুঝি হাসপাতালে গিয়ে শেষ হবে গল্পটা। আহারে, এত দৌড় আমি জীবনে দেইনি। ওই কুকুরটা যেন বিশ্ব দৌড়বিদ। আর দাঁতগুলো দেখেছ? সকালবেলা হাড়গুড়ের নাস্তা হয়নি ওর মনে হয়। আমাকে হাড্ডি ভেবে তাই মনে হয় ওভাবে আমার পিছু ছুটতেছিল। মনে হচ্ছিল রাজার ট্রেনিংপ্রাপ্ত সেপাই। এভাবে চলতে থাকলে একদিন আমাকে দৌড়বীর বলে ডাকবে সবাই। উফ, এখন পানি না হলে মনে হয় শুকনো মাছ হয়ে যাব।
উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম। আজ কি কাণ্ডটাই না হতো। আহ মা গো, বাবা গো, চাচা গো, চাচি গো, আহ মা গো, বাবা গো, চাচা গো, চাচি গো, আহ মা গো, বাবা গো, চাচা গো, চাচি গো, আহ।
আরে বন্ধু, তুই এখানে হাঁপানি রুগীর মতো হাঁপাচ্ছিস কেন? বাবা গো মা গো করছিস কেন? চেহারা দেখে যাইতেছে যেন বাঘের মুখ থেকে ফিরছিস।
বাঘ না ভাই, তার চেয়েও বড় কুকুর। এমনভাবে তাড়া দিছে মনে হইছে কাবাব বানাই ফেলবে। দাঁত দেখে মনে হচ্ছিল ছুরি ধার দেওয়া।
কুকুর তোকে কেন তাড়া দিল? তুই কি ওকে পটকা ফাটিয়ে ভয় দেখাইছিস, নাকি ওর লেজে কান চুলকাইছিস? তুই কি তারে বাঁশের আগায় কাঁচা লঙ্কা বেঁধে খোঁচা দিছিস নাকি?
না রে ভাই, এসবের কিছু করি নাই, শুধু পা টিপে টিপে ওর সামনে দিয়ে আসছিলাম।
পা টিপে টিপে আসার জন্যই ও তোকে চোর ভেবে তাড়া করেছে। তো দৌড়ে কি ওকে হারাতে পেরেছিস?
এইবারের মতো আমিই জিতে গেছি, আর একটু হলে ওকে আমাকে ধরে নিত। তুই আসতে গিয়ে পথে কুকুরটাকে কোথাও দেখলি?
দেখলাম তো, সেও শুইয়া শ্বাস নিচ্ছে। মানে তুই আর কুকুর দুইজনেই ক্লান্ত। পার্থক্য শুধু এই, ও লেজ নাড়ছে আর তুই লেজ নাড়াইতে পারিস না।
আমি বাঁচি না আমার জ্বালায়, আর সে করে মস্করা। দিনে পথে ঘাটে চলতে ফিরতে সারাক্ষণ কুকুরের উৎপাত। দিনে হলেও তো ভালো হতো, রাতে ঘুমের মধ্যেও স্বপ্নে আমি ওদেরকে দেখি, ঘুমের মধ্যেও তেনারা আমাকে তাড়া করে। সরে যা তোরা, দূর হো তোরা, উহ আহ। সরে যা তোরা, দূর হো তোরা, উহ আহ।
ময়না, ও ময়না, তোর বাপেই মাঝরাতে মনে হয় ঘুমের মাঝে স্বপ্ন দেখছে আর চিৎকার করছে। ডেকে তুলে সজাগ করে দে গিয়ে, সজাগ হলে স্বাভাবিক হবে, স্বপ্নের ঘোর থেকে বের হয়ে আসবে।
হাসবি না তুই, বউ বাচ্চার ডাকে ঘুম ভাঙে, আর পানি খেয়ে পরে স্বাভাবিক হই। প্রতিদিন ঘুমের মাঝে তেনাদের এই যন্ত্রণা, আমি আছি জ্বালায় আর সে করে ইয়ার্কি। ইয়ার্কি রাগ বন্ধু। শোন, আমি শুনেছি এমন এক আরবি ছুরা আছে যা বললে কুকুর বিড়াল কাছে ঘেঁষে না, কামড়ানোর কথা ভুলে যায়। তুই কি জানিস সুরাটা?
না রে বন্ধু।
কে জানে সুরাটা?
কে জানে তা তো জানি না, তবে তুই মোল্লার কাছে যেতে পারিস। সে বেশ জ্ঞানী গুণী লোক, আর কেউ না জানলেও সে জানবে।
ঠিক আছে, আমি আগামীকাল মোল্লার বাড়ি গিয়ে সুরাটা শিখে আসব। জোর কদমে হেঁটে যাই, সকাল সকাল মোল্লার বাড়ি গিয়ে মোল্লাকে ধরব।
কোথাও কেউ নেই, নীরব নিস্তব্ধ। ঘটনা কি? আজ যে কুকুরটাকে দেখছি না? কুকুরটা মনে হয় বাড়ি নাই, থাকলে এতক্ষণে দৌড়ে এসে তাড়া করত। এই সুযোগ, চুপটি করে বাড়ির অন্দরমহলে ঢুকে যাই।
খুব তাড়াতাড়ি লেখাটা শেষ করতে হবে। লেখা শেষ হলে তা আবার রাজার দরবারে পাঠাতে হবে। দিন রাত এক করে কাজ করছি, তাও কাজ শেষ হচ্ছে না। রাজার দেয়া হুকুম মনে দিলে অন্তরে না চাইলেও করতে হবে। আমার পিতৃ প্রদত্ত মাথা একটা, এটা রাজার বিরাট ভাজন হয়ে হারাতে চাই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোল্লা, আপনি কি কিছু লিখতেছেন? আপনি কি খুব ব্যস্ত?
না, আমি কিছু লিখছি না। আপনি তো আমাকে হাডুডু খেলতে দেখতে পাচ্ছেন, আমি ব্যস্ত হব কেন? হাডুডু খেলছি, কিসের ব্যস্ততা?
ওহ, তাই তো, আপনি তো লিখছেন।
তো আমার বাড়ি আসার কারণটা ঝটপট বলে ফেলুন।
এই বাড়ির সামনে দিয়ে আসা যাওয়ার কালে সবসময় একটা কুকুরকে দেখি, আজ যে দেখতে পাচ্ছি না।
ওহ, বুঝতে পেরেছি, আপনি কুকুরের সাথে দেখা করতে এসেছেন। ও গোয়াল ঘরে আছে, গতকাল রাতে বাচ্চা প্রসব করেছে তো। বাচ্চা নিয়ে ওই গোয়াল ঘরে শুয়ে আছে। আপনি গোয়াল ঘরে যান, ওর দেখা পেয়ে যাবেন।
আসলে তা নয়, আমি তেনাদের কাছে যেতে নয়, তেনাদের থেকে দূরে থাকতে চাই।
কেন?
আসলে হয়েছে কি মোল্লা, আপনার বাড়ির সামনে একটা পাগলা ক্ষেপাটে কুকুর সবসময় দাঁড়িয়ে থাকে। আমি এই পথ দিয়ে যেতে গেলেই তাড়া করে, কামড়ে দিতে আসে। আমি ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাই। কখনো স্বস্তিতে শান্তিতে এ পথ দিয়ে যেতে পারিনি। মনে হয় প্রাণটা হাতে নিয়ে ছুটে চলি। এর রেশ রাতে ঘুমের মধ্যেও স্বপ্ন হয়ে আমার মাঝে থেকে যায়। আমি শুনেছি এমন একটি সূরা আছে যা পড়লে কুকুর তাড়া করে না আর কামড়ে দিতেও আসে না। আপনি দয়া করে সেই দোয়াটা আমাকে শিখিয়ে দিন।
দোয়া না শিখে আপনি সবসময় হাতে একটা লাঠি নিয়ে চলাচল করুন। আর আপনি যে চূড়ার কথা বলছেন, কাজ হবে কি? কুকুর তো আরবি ভাষা জানে না।